বাংলাদেশের নাম্বার চলবে বিদেশে। বিকাশ, রকেট, নগদ, সেলফিন ইউজ করা থেকে শুরু করে ব্যাংকিং ট্রানজ্যাকশনের মেসেজ, ওটিপি, ইনকামিং, আপকামিং সব কলই ব্যবহার করতে পারবেন। এজন্য আপনার ফোনে যে মাই রবি অ্যাপস ইনস্টল থাকতে হবে এমন কিন্তু কথা নয়। আজকে শেয়ার করার চেষ্টা করব রবি সিমে কিভাবে আপনি রোমিং অ্যাক্টিভ করে বিদেশে ইউজ করতে পারবেন। তো যাদের মাই রবি অ্যাপস ইনস্টল রয়েছে তাদের তো ভালোই। তো এক্ষেত্রে মাই রবি অ্যাপসে প্রথমে চলে আসবেন। চলে আসার পরবর্তীতে ভিউ মোর অপশান যেটা রয়েছে সেখানে আপনাকে কষ্ট করে প্রেস করতে হবে এবং রোমিং নামক যে অপশানটা রয়েছে এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে your roaming is inactive এই অপশানটা কিন্তু দেখাবে এবং রোমিং অফার্স নামে কিন্তু একটা অফার রয়েছে এবং অ্যাক্টিভ নাও নামে কিন্তু একটা অপশান রয়েছে। তো আমাদের যেহেতু এখনও রোমিং অ্যাক্টিভ করা হয়নি, তো এইখান থেকে রোমিং অফার্সে যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু বেশ কিছু অফার দেখতে পারবেন। রোমিং অ্যাক্টিভ করার পরবর্তীতে বাংলাদেশের সিম বিদেশে আপনি নেট থেকে শুরু করে ভয়েস সব কিছুই করতে পারবেন। তো এইখান থেকে অ্যাক্টিভ নাও নামক যে অপশানটা রয়েছে এখানে আমরা প্রথমে প্রেস করে দিব। তো এখানে আপনি দেখতে পারবেন enter a valid passport number, অর্থাৎ আপনার যে পাসপোর্টটা রয়েছে সেই পাসপোর্টের একটা কিন্তু নাম্বার রয়েছে। আপনার বর্তমান সময়ে যে পাসপোর্টটা রয়েছে সেই পাসপোর্টের নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। বিশেষ করে আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরবর্তীতে পাসপোর্টের যে এক্সপায়ারি ডেটটা রয়েছে সেই এক্সপায়ারি ডেট থেকে কিন্তু আমরা এখান থেকে সালটা সিলেক্ট করে নিচ্ছি। প্লাস এর পাশাপাশি আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন, কোন মাস পর্যন্ত রয়েছে, তারিখ সব সিলেক্ট করলাম। তারপর ন্যাশনালিটি যেটা রয়েছে সেটা অবশ্যই আমরা বাংলাদেশি হব, তো বাংলাদেশিটা সিলেক্ট করে কনফার্ম সিলেকশন দিয়ে তো এইখান থেকে আপনার যে মেল অ্যাড্রেসটা রয়েছে সেই মেল অ্যাড্রেসটা বসিয়ে দিবেন এবং এখান থেকে নেক্সট নামক যে অপশানটা রয়েছে এখানে যদি প্রেস করে দেন তো এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। মিনিমাম $10 আপনাকে এখানে রিচার্জ করতে হবে, যা সিমে থাকবে, $8 বা $5 পারবেন না। তো এইখান থেকে আমরা $10 দিব এবং এখান থেকে I allow এখানে টিক মার্ক দিয়ে অ্যাক্টিভ রোমিং নামক যে অপশানটা রয়েছে সেখানে প্রেস করে দিব। তো প্রেস করে দিলে আপনারা কিন্তু দেখতে পারবেন রোমিং পেমেন্টটা চলে আসবে। এখানে card number plus month plus CVV, এমনকি কার্ড ওন নেম সব কিছু দিতে হবে। তো এখানে ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া কিন্তু পেমেন্ট করা যাবে না। তো আপনার যে কার্ডের নাম্বারটা রয়েছে সেই কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তার পরবর্তীতে কার্ডের যে আপনার এক্সপায়ারি ডেটটা আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। সেখানে ভ্যালিডিটি ডেট আপনি দেখতেই পারবেন এবং সিভিভি কোড বা ভিসিভি আপনার কার্ডের ব্যাকের দিকে কিন্তু এই কোডটা থাকে, তো সেই কোডের কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তারপর কার্ড হোল্ডারের যে নামটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে। তার পরবর্তীতে এখান থেকে আপনাকে দেওয়ার পরবর্তীতে পে USD 10 নামে যে অপশানটা রয়েছে সেখানে প্রেস করে দিতে হবে। তো প্রেস করে দিলে আপনার এখান থেকে লোডিং দেখতে পারবেন, পেমেন্টটা কিন্তু নিচ্ছে। এখানে আপনি ব্যাকের দিকে যাবেন না, processing, don't close the page, এই পেজটা ক্লোজ করবেন না বা ব্যাকগ্রাউন্ডে রাখবেন না। তো এটা কিছুটা লোডিং নেবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন যাতে করে আরও মানুষ উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। Congratulation, your roaming activation request is submit. এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন রোমিংটা কিন্তু আমাদের চালু হয়ে গেছে এবং এক্ষেত্রে আমাদের এখানে কিন্তু $10 ইতিমধ্যে রয়েছে। একবার রবি সিমের রোমিং অ্যাক্টিভ করে নিলে 2037 সাল পর্যন্ত মেয়াদ কিন্তু থেকেই যায়। আর আপনার ফোনে যদি মাই রবি অ্যাপস ইনস্টল করা না থাকে তাহলে এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, এই ইনস্ট্রাকশনগুলো ফলো করার মাধ্যমেও কিন্তু আপনার রবি সিমটা বিদেশে থাকলেও রোমিংটা কিন্তু চালু করে নিতে পারেন। আর যদি এই ইনস্ট্রাকশন ফলো করেও আপনি রোমিং অ্যাক্টিভ করতে না পারেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটা ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এই ফোন নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সেক্ষেত্রে পেইড আপনি রোমিং সার্ভিস কিন্তু নিতে পারবেন। তো এখন যদি বাংলাদেশি সিম আপনি বিদেশে ব্যবহার করতে চান তাহলে এই রোমিং অ্যাক্টিভ করাই শেষ না। রোমিং অ্যাক্টিভ করার পরবর্তীতে আপনার ফোনের সেটিংসটা ঠিক করতে হবে। সেটিংসে যাওয়ার পরবর্তীতে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে হচ্ছে নেটওয়ার্ক বা মোবাইল নেটওয়ার্ক, এখানে আসবেন। আপনার যেই সিমটা রবি সিমটা যে নাম্বার স্লটে থাকবে সিম 1 না 2, তো আমার সিম 2-তে থাকছে। দেওয়ার পরবর্তীতে এখান থেকে VoLTE calls যেটা থাকবে সেটা অবশ্যই অফ করতে হবে, অফ না করলে আপনি নেটওয়ার্ক পাবেন না। তারপর প্রেফারেন্স নেটওয়ার্ক টাইপ, এইখান থেকে এসে আপনার ফোন যদি 5G হয় তাহলে 3G বা 2G রাখবেন, আর যদি 4G হয় সেক্ষেত্রে আপনি প্রথম কার্ডটা রাখতে পারেন 4G, 3G বা 2G। তার পরবর্তীতে ক্যারিয়ার অপশানে প্রেস করতে হবে অবশ্যই। নিচের দিকে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন ক্যারিয়ার অপশানে প্রেস করার পরবর্তীতে এই অটো সিলেক্ট অপশানটা আপনার হয়তোবা অফ থাকবে, এটা অফ করে দিবেন অন থাকলে। অটো সিলেক্ট না হলে এখান থেকে আবার এনাবল করে ফোনটা অফ করে অন করবেন, অন করার পরবর্তীতে রিস্টার্ট করবেন, তাহলে আপনি বাংলাদেশি সিম বিদেশে ব্যবহার করতে পারবেন।